হুম, এই যে সবজির মধ্যে বাঁশ।
মানুষ ফ্রিতে খায় বাস, আর আমরা টাকা দিয়ে কিনে বাস।
ডান সাইড টেবিলে চাউ নুডলস তৈরি করুন। দয়া করে দোকান ময়লা করবেন না, ময়লার ঝুড়ি ব্যবহার করুন।
ও ইউজড।
ডান সাইডেও পেছনে ময়লার ঝুড়ি আছে। এই যে আমাদের কটেজ, এখানে আমরা কালকে রাত্রে ছিলাম।
Good morning.
Hello everyone, Go সিরিজের অন্তিম পর্বে আপনাদের জানাই স্বাগতম। আমি তনি রায়, সাজেক ভ্যালির অন্তিম পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে।
এত কুয়াশা, বসবো সব ভিজে গেছে।
লাগিছে, নাহলে ঠান্ডা লাগতো।
ঠান্ডা লাগছে। আজকে আমরা লুসাই গ্রামে যাব। লুসাই গ্রামে গেলে খুব মজা লাগে।
এই রোদ কিন্তু Vitamin D.
হ্যাঁ, এটা ভিটামিন ডি, এটা খুব গায়ে লাগানো খুবই উপকার। কি যে ভালো লাগতেছে।
এমনি মানুষ সুস্থ হয়ে যাবে।
হুম, বাবা
না, ভিডিও হচ্ছে,
বিয়াল্লিশ ঘন্টা জার্নি করে আসছে একটানা
এগুলো সব ভিজে গেছে কুয়াশাতে।
উত্তরপ্রদেশ থেকে। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। কি কি দিয়েছে এখানে? সবজি, পেঁয়াজের সালাদ, আর এখানে একটা সিদ্ধ ডিম দেওয়া আছে।
রান্না করা
রান্না করা ডিম হতে পারে। আর খিচুড়িটা দেখে মনে হচ্ছে মসুরের ডাল দিয়ে করা। Not bad. Sumit, এইটা একটু সরাই দাও তো ভাই, এটা দিয়ে বসো।
কোনটা? আরে সে কুকুরটা চাটাচাটি শুরু করে দিছে, কি মজা পাচ্ছে।
তো ওরা তো তাই করবে।
আমরা ছবি তুললাম,
এটা উপরে তুলে দাও।
তোমরা দিক করো না, আমরা কিরকম ছবি তুলিছি, তাহলে কোথাও আমাকেও তুলে দাও।
আমি তো এখনই, আমাকে এখনই তোমাদের ইয়ে করে দিতে হবে, তুলে দিতে হবে।
ওদের নিয়ে সেই সেই ছবি তুললাম।
ওয়াও,
মজা
নর্মাল সিদ্ধ।
সেদ্ধ না?
কেমন টেস্ট?
হুম, মজা। একটা জিনিস কি জানো,
কি?
ওরা মানে তেলটা খুব কম খায়,
হুম,
হুম, মশলা কম খাই।
মশলা তেল মশলা।
এরা মনে হয় ওরা ওই খিচুড়ির মধ্যেই ডিমটা দিয়েছে, রান্না করা ডিমের মতো হয়েছে। আর ডিম তো আমার বরাবরই অনেক পছন্দের জিনিস। তোর নিরো না, আমরা ডিম ভালোবাসি।
হুম, আমার মাছ মাংস ডাল সবকিছু থেকে ডিম ভালো লাগে।
কারণ কি?
জানি না, আমি ছোট থেকে ডিম পছন্দ করি।
আমারও ডিমের কুসুম দিয়ে লাল করে ভাত মেখে খাই।
আর আমার অনেক কিছু খাওয়ার মিল আছে। ওয়েদারটা এত সুন্দর।
ওরাই রান্না করলো এটা।
হুম, বোঝা যাচ্ছে।
আমাদের গোছ গাছ চলতেছে, আমার বউ আমার জামা কাপড় গুছাই দিচ্ছে। আমরা এখন এখান থেকে চেক আউট করে চলে যাব। চা আর এখন কিছু পাচ্ছি না।
ভাগ্যিস একটা বউ পাইছিলাম।
হ্যাঁ, সব কাজ করে দেয় আমার। শেষবারের মতো একটু ভিউ দেখাই।
আমার ইচ্ছে করতেছে না এখান থেকে যেতে, মোটেও ইচ্ছে করছে না।
ভাইয়া চা নিয়ে চলে এসছে। তুমি চা নাও।
আর প্লেটগুলো একটু দেবেন?
হ্যাঁ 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 দিব।
জি জি
কাপড় নিয়ে এসো, এই প্লেটগুলো দাও।
দিচ্ছি, নিয়ে না।
এটা
এইখানকার চাটা একটু মেশিনের
এই গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ ইউজ করে। না না,
গ্রাম শব্দটা শোনার সঙ্গে সঙ্গেই চোখের সামনে ভেসে ওঠে দিগন্তজোড়া সবুজ ধানক্ষেত, মেঠো পথ, বাঁধানো পুকুর ঘাট আর বাতাসের সদো মাটির গন্ধ। কিন্তু বাংলাদেশের সব গ্রামই তেমন নয়। এমন কিছু গ্রাম রয়েছে যেখানে গেলে চোখে পড়বে গাছবাড়ি, পাহাড়ি আঁকাপাকা পথ ও মাচাংঘর। বলছি মেঘের রাজ্য খ্যাত সাজেক ভ্যালির ঐতিহ্যবাহী লুসাই গ্রামের কথা। পাহাড়ে বসবাসরত অন্যতম আদিবাসী জনগোষ্ঠী লুসাইদের জীবনযাত্রা ও কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরেই তৈরি করা হয়েছে কৃত্রিম এই গ্রাম। সাজেক রুইলুই পাড়া হেলিপ্যাডের খুব কাছেই ঐতিহ্যবাহী লুসাই গ্রামের অবস্থান। তিরিশ টাকা প্রবেশ মূল্য দিয়েই প্রবেশ করা যায়
আমি কি বলতেছি
ধরো ধরো,
এই গ্রামে। যদি লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরে প্রবেশ করতে চান তখন ফি হয় একশো টাকা। এই গ্রামেই দাঁড়িয়েই উপভোগ করা যায় দূরের লুসাই পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য। লুসাই গ্রামের প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনাকে স্বাগতম জানাবে সাজেকের একমাত্র টি হাউস বা গাছবাড়ি। গাছবাড়িতে উঠে অনেক দূরের পাহাড় পর্যন্ত দেখা যায়। গাছবাড়ি থেকে নেমেই সামনে পড়বে
দোকানদার ছাড়া দোকান।
এই দোকানদার আছি আমি, এই যে আমি দোকানদার।
দোকানদারবিহীন একটি দোকান, যেখান থেকে পাহাড়ি ফলমূল নিয়ে মূল্য রেখে যেতে পারবেন।
সুমিত
ওইটা বিশ টাকা লেখা আছে, এটা নি।
নাও।
ময়লা নাকি হাতে পরা যাবে নাকি কিসের এটা?
নাহলে ওই যে কালো ব্যান্ডগুলো নিতে পারো।
নিচের দিকে যেতে থাকলে সামনে আরও কিছু মাচাংঘর পড়বে, যেখানে লুসাইদের ব্যবহৃত জিনিসপত্র প্রদর্শনের জন্য রাখা হয়েছে। গ্রামের একবারে শেষে রয়েছে একটি মুক্তমঞ্চ। তবে মুক্তমঞ্চ লুসাইদের নিজস্ব ঐতিহ্য অনুযায়ী তৈরি করা হয়েছে।
হাতে রাখলে তো গ্রামীণ গ্রামীণ ফিল আসছে না।
টাকা পয়সা ঢুকাই দাও। এই যে বক্স, এই যে এই যে বক্স।
কোথায় দিব? ওকে,
তো দোকানদার বিন দোকান থেকে তোর নিল কি হাতের ব্যান্ড
এই যে সব কোল্ড ড্রিঙ্কস।
নেয়ার মতো।
এখানে আসলে কোল্ড ড্রিঙ্কস সব, জল আছে,
এখানে আছে টুইন
ফ্রুটি, ফ্রুটিকা আছে,
ফ্রুটিকা পঁচিশ টাকা, জল বিশ টাকা, ললি আছে পনেরো টাকা, এটা কি ইয়ামি তিরিশ টাকা।
ইয়ামি আছে, ইয়ামি ফার্ম ফ্রেশ নেই, শেষ হয়ে গেছে ফার্ম ফ্রেশ।
ডান সাইড টেবিলে চাউ নুডলস তৈরি করুন। দয়া করে দোকান ময়লা করবেন না, ময়লার ঝুড়ি ব্যবহার করুন।
ও নুডলসটা,
ডান সাইডেও পেছনে ময়লার ঝুড়ি আছে।
নুডলসটা নেই, নুডলস এখানে ছিল, বের করা যেত।
হুম, নুডলস নাই। হ্যাঁ, সুন্দর আসছে।
চলো ওইখানে আরো।
মঞ্চের সামনেই রয়েছে দর্শকদের বসার স্থান। বড় বড় গাছের গুঁড়ি দিয়ে গ্যালারি আদলে তৈরি করা এই বসার স্থান নজর কাড়বে যে কারোরই। মুক্তমঞ্চের কিছুটা পাশে রয়েছে একটি বড় মাচাংঘর, যার নাম জলবুক। জলবুক এমন একটি স্থান যেখানে সকল অবিবাহিত লুসাই পুরুষদের প্রথাগত আবাসিক থাকার জায়গা, যা গ্রামের নিরাপত্তার স্বার্থে রাত্রি যাপনের জন্য ব্যবহৃত হতো। এখান থেকে যারা কুস্তি, শিক্ষা, শিকার, বিনোদন, ব্যক্তিগত দক্ষতা, নিরাপত্তা, শিক্ষা এবং গ্রাম সরকার ব্যবস্থাপনার প্রশিক্ষণ নিতেন। পনেরো বছরের বেশি হলেই জলবুকে ভর্তি হওয়ার যোগ্যতা হতো। নারী ও পুরুষদের জলবুকের ভেতরে প্রবেশের অনুমতি ছিল না। ব্রিটিশ শাসনামলে জলবুকের গুরুত্ব কমতে থাকে। প্রথাগত শিক্ষা ও খ্রিস্টান ধর্মের দীক্ষা দান শুরু হওয়ার পর থেকেই জলবুকের জৌলুস কমতে থাকে।
কি ভিউ ভাই!
শুভদা শুনো শুনো,
হ্যাঁ,
LushaiGram প্রদর্শনের পরপরই চলে এলাম সাজেকের নামকরা রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য। তো এখানে এসে সব থেকে বেশি ভালো লেগেছে মাটির থালা বাসন, যেই জায়গায় আমরা এখন দুপুরের খাবার খাবো। তা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে খুব সুন্দর কারুকার্য করা মাটির থালা বাসন। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের খাবারও চলে এসেছে। তো খাওয়া দাওয়া শুরু করা হবে। খাবারটা টেস্ট করে আপনাদেরকে জানাবো কেমন লেগেছে।
আমি সবজি পছন্দ করি, সবজি দিয়ে খাওয়া স্টার্ট করবো।
আমাকে একটু সবজি দিত, পাহাড়ি সবজি। হুম, এই যে সবজির মধ্যে বাঁশ।
মানুষ ফ্রিতে খায় বাস, আর আমরা টাকা দিয়ে কিনে বাস। মজা।
এটা কি চিকেন এটা বলো? ব্রয়লার চিকেন।
এটা ব্রয়লার,
বেশি খাইছি, ব্রয়লার ট্রাই করে দেখতেছি কেমন।
ব্রয়লারটা ট্রাই করছি, মজা আছে।
হাই, আমাদের আজকে ট্যুরটা কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে। আবারও দেখা হবে নতুন কোনো একটা ট্যুরে। তো নতুন জায়গায় যাওয়ার অপেক্ষায় থাকলাম, আর আপনারাও আমাদের নতুন একটা ভ্লগের অপেক্ষায় থাকুন। Tata, bye bye.